বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে, শহর এবং গ্রামে, যে যেখান থেকে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উদ্যোক্তা ভাইয়েরা, আমরা আজকে একটি মেশিন ডেলিভারি দিয়েছিলাম, আমরা নিজেরাই গিয়ে সেখানে চালু করে দিয়ে আসছি। এইটা বগুড়া জেলা শাহজাহানপুর থানায় দেসমা বাজারে, দেসমা বাজার, শাহজাহানপুর থানা দেসমা বাজার, বগুড়া জেলা শাহজাহানপুর থানা দেসমা বাজার। সম্মানিত ভাইয়েরা, ঝর্ণা হান্টার আমরা একবারে আঠারো কেজি কি উনিশ কেজি সরিষা আছে আমরা একবারে দিয়েছি। তো দেখুন এই মেশিনের নামটা আসলে কেন ঝর্ণা হান্টার হয়েছে। দেখুন তেল বাড়ানোর স্টাইলটা দেখুন। আমরা একটু প্রথমে তেল বেশি বাড়ানোর জন্যে একটু ই করে বড় করে দিয়েছি আর কি। আলহামদুলিল্লাহ, তেল দেখুন, ঝর্ণা মানে ঝর্ণা, কত সুন্দরভাবে দেখুন তেল পড়তেছে, বৃষ্টির মধ্যে তেল পড়তেছে, ঝর্ণা। সম্মানিত উদ্যোক্তা ভাইরা, আপনারা যদি এ ধরনের মেশিন, সরিষা ভাঙার মেশিনগুলো কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের ঠিকানা Bismillah Engineering, বগুড়া জেলা কাহালু থানা, পশু হাসপাতালের পাশেই। বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই। আমাদের কোথাও কোনো শাখা নেই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তেল দেখুন, তেল দেখে ইনশাল্লাহ আপনাদের সবার মন ভরে যাবে আল্লাহর রহমতে। ঝর্ণা যেমন মেশিনের নাম ঝর্ণা হান্টার, আল্লাহর রহমতে তেলের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। সামনে সরিষা ভাঙার একটা সিজন চলে আসছে। সম্মানিত ভাইরা, আপনারা এই ধরনের মেশিন নিতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আপনারা লক্ষ্য করে দেখুন এত সুন্দর তেল পড়তেছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটা ঘন্টায় পঞ্চাশ কেজি প্লাস সরিষা ভাঙাতে পারবেন আল্লাহর রহমতে। পঞ্চাশ কেজি প্লাস সরিষা ভাঙাতে পারবেন। অল্প একটু ঝুর আসতেছে, এইটা বারগুলো একটু টাইট করে দেওয়া লাগবে। আমরা ওই অবস্থায় ভিডিওটা নিয়েছিলাম। দেখুন তেল বাড়ান দেখে মন ভরে দেবে আপনাদের। মেশিনের দামটা আপনারা আমাদের সঙ্গে কথা বলেন। এই মেশিনগুলো অনেক ধরনের ক্যাটাগরিতে তৈরি হয়, অনেক বিষয় আছে। আর আমরা যেহেতু মেশিনের পা থেকে মাথা পর্যন্ত ওর একটা নাট বল্টু পর্যন্ত পুরাতন না দেওয়ার চেষ্টা করি, সম্পূর্ণ কিছু নতুন কিছু দিয়ে আমরা তৈরি করি, সম্পূর্ণ কিছু নতুন। আমরা কোনো পুরাতন জিনিস দিয়ে মেশিনগুলো তৈরি করি না, এটা আমাদের আমরা চ্যালেঞ্জ। আমরা অনেককে মেশিন ডেলিভারি দিয়েছি আপনার রং করা ছাড়াই, নতুন মানে আপনার রং করা ছাড়াই। যেহেতু রং করার পরে সব তো বন্ধ হয়ে যায়, আপনারা বুঝতে পারবেন না নতুন না পুরাতন।
এজন্যই আমরা এই দামটা আসলে বলি না, আপনারা অনেকে মন খারাপ করে। এখানে কোনো পলিসি নাই, রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ রিজেকে যা লিখে রাখবে তা হবেই। তো আমরা শুধু তেলগুলো দেখেন, তেল বাড়াচ্ছে দেখেন কত সুন্দর। আমরা সরিষা দিয়েছিলাম আঠারো কেজি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা প্রফেশনাল কোনো ইউটিউবার বা বক্তা না, যেভাবে কথাগুলো বললে হয়তো আপনারা বুঝবেন, আমরা হয়তো সেভাবে বলতে পারি না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আসলে কাজে বিশ্বাসী। আমাদের মেশিনগুলো কেমন পারফরমেন্স দেয় আমরা জায়গার নাম বলে দিই, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারবেন। বগুড়া জেলার শাহজাহানপুর থানা দেসমা গ্রামের দেসমা বাজারে আমরা মেশিনটা দিয়েছি। আপনারা চাইলে আশেপাশের কেউ থাকলে গিয়ে আপনারা নিজেরা মেশিনটা দেখে আসতে পারবেন। এটা একটি চব্বিশ ব্লেডের হান্টার মেশিন, চব্বিশ ব্লেডের auto conveyor system Hunter machine. ইনশাল্লাহ ঘন্টায় পঞ্চাশ প্লাস, আল্লাহর রহমতে পঞ্চাশ প্লাস আপনারা সরিষা ভাঙাতে পারবেন। তেল দেখুন একদম ঝরঝর করে তেল পড়তেছে। মেশিনের নাম ঝরনা হান্টার, তেল পড়ার ক্যাপাসিটিও এরকম। সম্মানিত ভাইয়েরা, আপনারা এই ধরনের অটো কনভেয়ার সিস্টেম মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যখন মেশিন চালু করি, আমার গ্রামের লোকজন আসলে অনেকে দেখতে আসছে যে এটা আবার কেমন করে খোল মেশিনের ভেতরে উঠাই। লোকজন সবাই অবাক দৃষ্টিতে দেখতেছিল। তো।